আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত একটা রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে সিমের বিচি আর মাছ দিয়ে দারুণ মজার একটা খাসি রান্না করে দেখাবো। ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু এই সিমের বিচি আর মাছ দিয়ে রান্নাটাকে অনেকেই খাসি নামে চিনেন। আমি ছোটবেলা থেকে কিন্তু এটা খাসি নামেই চিনে আসতেছি আর জানতেছি। আসলে এটা হয়েছে সিমের বিচি আর মাছের ডাল। তাহলে চলুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সিমের বিচি রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ সিমের বীজ আগে থেকে খোসা ছাড়িয়ে এভাবে রেখে দিয়েছিলাম। আমি কিছু খোসা সহই সিমের বীজ এখানে রেখে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য যে কিভাবে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম। বিচিগুলো কিন্তু আমি 1 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম, তারপর পানি থেকে উঠিয়ে এভাবে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর খোসাটা ছাড়ানোটা কিন্তু একদম ইজি। এই যে বিচির এই জায়গাটা ধরে এভাবে একটু চাপ দিলে কিন্তু বের হয়ে আসতেছে। আর এখানে নিয়ে নিলাম বোয়াল মাছ। আমি বোয়াল মাছের মাথা, লেজ আর কিছু পিস নিয়ে নিলাম। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর ওই যে বেছে রাখা সিমের বিচিগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। বিচিগুলো আমি একটু ভাপ দিয়ে নিব, তাতে করে কি হবে, সিমের বিচি যে কাঁচা ফ্লেভারটা সেটা কিন্তু রান্না করার পর আর থাকবে না। তো কিছুক্ষণ এভাবেই রেখে দিচ্ছি। কিছুক্ষণের মধ্যেই কিন্তু পানিটা বলক চলে এসেছে। আর এই যে দেখুন সিমের বীজ থেকে কতগুলো ফেনা উঠেছে। এই বিচিগুলো কিন্তু এই পানির মধ্যে সেদ্ধ করতে হবে না, জাস্ট একটা বলক চলে আসলেই এটা ছেঁকে নিলেই হবে। তো আমি এখন চুলা থেকে এই কড়াইটাকে নামিয়ে নিব। বিচিটা রান্না করার জন্য চুলার মধ্যে আরেকটি হাঁড়ি বসিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তেলের সাথে পেঁয়াজটাকে নিয়ে কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ পেঁয়াজটাকে তেলের সাথে ভেজেছি, আর এই যে পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প করে পানি দিয়ে দিব। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এই বাটা মশলাটা 1 মিনিটের মতো আমি এখানে কষাবো। বাটা মশলাটা 1 মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আরও কিছুটা পানি দিয়ে এই মশলাটা আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এই মশলাটাকে কষিয়েছি, আর দেখুন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গিয়েছে। মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গেল। এখন ওই যে বোয়াল মাছটা রেখেছিলাম, এই বোয়াল মাছটা দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে লাগিয়ে নিব। আচ্ছা, মাছটা কষানোর জন্য আমি এখানে আরো কিছুটা পানি দিয়ে দিব। আর এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর কষানোর মধ্যে কিন্তু মাছটা আমাদের সেদ্ধ হয়ে যাবে। মাছটা কষানোর সময় খেয়াল রাখবেন আলতো করে যত কম পারা যায় নাড়াচাড়াটা করার জন্য।
যেহেতু মাছটা আমাদের কষানো হয়ে গিয়েছে, এখন একটা বাটির মধ্যে মাছটাকে তুলে নিব। সবগুলো মাছ আমি উঠিয়ে নিলাম। এই মশলার মধ্যে সেদ্ধ করা বিচিগুলো এখন দিয়ে দিব। বিচিগুলোকে মশলার সাথে এভাবে আমি নেড়ে মিশিয়ে নিব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এই বিচিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ অপেক্ষা করেছি। ঢাকনাটা উঠিয়ে নিলাম। ঢাকনা উঠিয়ে কিন্তু একটু পর পর নেড়ে দিতে হবে। তারপর এখানে 3টা টমেটো কুচি করে রেখে দিয়েছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। এই টমেটোটা দেওয়ার পর আবার ঢাকনাটা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নিচ্ছি। টমেটোটা দেওয়ার পর আরো কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর বিচিটা যত বেশি কষাবেন ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তারপর এখানে আমি 5 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। 5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে দিলেই হবে। ঢাকনা দিয়ে ঢেকে সিমের বিচিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ সিমের বিচিগুলো রেখে দিয়েছিলাম এভাবেই সেদ্ধ হওয়ার জন্য। আর আমি এখন চেক করে দেখব বিচি সেদ্ধ হয়েছে কিনা। এই যে দেখুন, বিচিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, কষানো মাছটা এখানে দিয়ে দিব আর আলতো করে নেড়ে দিতে হবে। সাথে দিয়ে দিব 6টা কাঁচামরিচ মাঝ বরাবর কেটে দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নিব। আরো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলাম। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। আমি লবণটা একটু চেক করে নিচ্ছি। এখানে আমার আরো 1 চামচ লবণ লাগবে। এখন কিন্তু ঢাকনা ছাড়া চুলার আঁচ মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ জাল করে নিব। তাতে করে হবে কি, যে ঝোলটা দিয়েছি সেটা কিন্তু আরেকটু শুকিয়ে যাবে। তা আরো কিছুক্ষণ এটাকে ঢাকনা ছাড়া এভাবেই জাল করে নিব। ঢাকনা ছাড়া আরো কিছুক্ষণ আমি জাল করে নিলাম। আর এই যে দেখুন, ঝোলটা কিন্তু আগে থেকে অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখানে এখন কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর এই ধনিয়া পাতা কুচিটা যখন চুলা থেকে তরকারিটা নামাবেন তার কিছুক্ষণ আগে দিবেন, তাহলে কি হবে, তরকারির মধ্যে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। ঝোলটা আমি তার চেয়ে বেশি কিন্তু শুকাবো না, আমি এই ঝোলেই নামিয়ে নিব। আপনারা যদি চান যে ঝোলটা আরেকটু টানিয়ে নিবেন, সেক্ষেত্রে আরো কিছুক্ষণ চুলার মধ্যে এইভাবে জাল করলেই শুকিয়ে যাবে। চুলা থেকে নামিয়ে গরম গরম সিমের বিচির খাসিটা আমি পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার চমৎকার একটা রান্না। ছোটবেলা থেকে আমি এভাবে খেয়ে আসতেছি, আজকে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করে নিলাম। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আরো নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।